আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। আমাদের যে বিষয়ে ক্লাস নেওয়া হবে সেটি হচ্ছে তৎসম বা সংস্কৃত উপসর্গ। গত ক্লাসেই আমি তোমাদের ঘোষণা দিয়েছিলাম যে তাদেরকে আমি তৎসম ক্লাস নেব। তোমাদের কথা বিবেচনা করে, আর সামনে যেহেতু বার্ষিক পরীক্ষা, এই কথা বিবেচনা করে দ্রুতই তোমাদেরকে আমি এই তৎসম উপসর্গের ক্লাস নিচ্ছি এবং ভিডিও আপলোড দিচ্ছি। আশা করছি তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে। যদি কেউ পাঁচ মিনিট না টেনে ভিডিওটি দেখো তাহলে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই এর তৎসম উপসর্গ মুখস্থ হবে, হবে, হবেই। আর যদি কারো মুখস্থ না হয় তাহলে যদি পাঁচ মিনিটে কারো তৎসম উপসর্গ মুখস্থ না হয় আমার ভিডিও দেখে, তাহলে তোমাদেরকে করানো হবে করানো হবে। আর যেসব চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছেন বা যারা চাকরি পরীক্ষায় উপসর্গ নিয়ে কনফিউশনে থাকেন যে উপসর্গ প্রশ্ন আসলে আপনারা অ্যান্সার করতে পারেন না, তাদের জন্য আজকের এই ক্লাসটি। কথা না বাড়িয়ে চলুন আমাদের ক্লাসটি শুরু। তো তৎসম উপসর্গ শুরু করার আগে আমরা উপসর্গ সম্পর্কে ধারণা দিয়ে দেই যে আমরা গত ক্লাসে উপসর্গ সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। তো আজকের নতুন যারা ক্লাস করবে তাদের জন্য আমি একটু আলোচনা করছি যে উপসর্গ কাকে বলে। যেসব অব্যয় ধাতু বা শব্দের পূর্বে বসে নতুন শব্দ গঠন করে তাকে উপসর্গ। অর্থাৎ উপসর্গ সাধারণত শব্দের আগে বসে। উপসর্গ সাধারণত কোথায় বসে? শব্দের আগে বসে। এখানে কিছু উদাহরণ দিয়েছি যে মরণ একটি শব্দ, মরণ একটি শব্দ, এই মরণ শব্দের আগে আ উপসর্গ যুক্ত হয়ে কি হয়েছে? আমরণ। আমরণ নতুন একটি অর্থবোধক শব্দ। অর্থাৎ আমি যে শব্দটি নির্ণয় করব বা যে শব্দটি আমরা এখানে দেব সেটা অবশ্যই অর্থবোধক হতে হবে। আরেকটি উদাহরণ, জীবন একটি শব্দ, তার আগে আমরা আ উপসর্গ পেয়েছি, তো আজীবন পেলাম। উপসর্গ যেসব কাজ করে থাকে, নতুন অর্থবোধক শব্দ তৈরি করে, শব্দের অর্থের পরিবর্তন ঘটায়। দেখেন এখানে কি করছে, মরণ, মরণ শব্দের আগে আ উপসর্গ যুক্ত হয়ে আমরণ শব্দ হয়েছে, অর্থাৎ আমাদের এই তার সাথে মিলে যাচ্ছে, শব্দের অর্থের পরিবর্তন ঘটায়। তিন নম্বর হচ্ছে শব্দের অর্থের সম্প্রসারণ ঘটায়। আশা করি বুঝতে পারছো। তো তোমাদের কাছে আবারও অনুরোধ করছি, তোমরা আমার উপসর্গের এক নম্বর ভিডিওটি দেখবে বা পূর্বের ভিডিওটি দেখবে। আশা করছি খাটি বাংলা উপসর্গ তোমাদের ক্লিয়ার হয়ে যাবে।
তো তৎসম উপসর্গ বা সংস্কৃত উপসর্গ মোট বিশটি। এটা আমরা কিভাবে মুখস্থ করবো? আমরা যদি বিশটি উপসর্গ এরকমভাবে লিখে দিতাম একসাথে, তাহলে কি হতো, পড়া যেত না, বা মুখস্থ হলেও এক ঘন্টা বা আধা ঘন্টা বা একদিন পরে ভুলে যেত। তো আমি একটি মানে আমি যেভাবে মুখস্থ করতাম আমার তিন থেকে চার মিনিটের মধ্যে ইনশাল্লাহ মুখস্থ হয়ে যেত। আশা করছি আপনাদেরও মুখস্থ হয়ে যাবে। তো আমি এরকমভাবে পড়তাম যে প্র পরা পরিপতি অপ উপ অপি অভি অতি অধি উত আ অব অনু দূর সম সু বি নি নি। সবাই যদি এরকমভাবে পড়েন ইনশাল্লাহ তিন থেকে চার মিনিটের মধ্যেই মুখস্থ। এরকমভাবে কিন্তু পড়া যাবে না যে এই যে এরকম কলাম আকারে কিন্তু পড়া যাবে না যে প্রো অপ অতি অপ সু, এরকমভাবে না। আমরা পড়ব হচ্ছে এই সারি আকারে পড়ব, প্র পরা পরি প্রতি অপ উপ অপি অভি অতি অধি উত আ অব অনু দূর সম সু বি নি নি। এখন আমরা কিছু উদাহরণে চলে যাই। এখানে সবগুলো উপসর্গ, তো যে তৎসম উপসর্গ বিশটি, সেই বিশটি উপসর্গ দিয়ে আমাদের কি করেছি, ধরুন এগুলো হচ্ছে আমাদের কি উপসর্গ, এই পাশে এই এই কলামটা হচ্ছে আমাদের কি, এখানে প্রথম উপসর্গ কি ছিল? প্রথম উপসর্গ ছিল প্র। তাহলে ভাব একটি শব্দ, তার আগে প্র উপসর্গ যুক্ত হয়ে নতুন একটি শব্দ তৈরি করেছে, সেটি হচ্ছে প্রভাব। তারপরে আছে চলন একটি শব্দ, তার আগে প্র উপসর্গ যুক্ত হয়ে প্রচলন হয়েছে। উত একটি উপসর্গ, তার সাথে ক্ষেপণ শব্দ যুক্ত করে আমরা একটি অর্থবোধক শব্দ পেলাম, সেটি কি উৎপাদন। পাদন শব্দটাকে আমরা উত উপসর্গ উৎপাদন। তো যদি পরীক্ষায় আসে যে প্রতি মাস কোন ধরনের উপসর্গ বা কোনটি তৎসম উপসর্গ, তখন আমরা কি করব? প্রতি মাসকে আমরা এরকমভাবে করব, সন্ধি বিচ্ছেদ যেরকম ভাবে করি, মাস শব্দের আগে প্রতি উপসর্গ যুক্ত হয়ে সেটি হয়েছে কি প্রতি মাস। যেমন সম্মান, সম্মান, সম্মানকে আমরা কিভাবে বিশ্লেষণ করি? সংযোগ মান, মান একটি শব্দ, তার আগে সম উপসর্গ যুক্ত হয়ে সেটি হয়েছে সম্মান। মান হচ্ছে কি তৎসম উপসর্গ। তারপরে হচ্ছে সম্মুখ, সম্মুখকে আমরা কিভাবে বিশ্লেষণ করতে পারি? সম, সম যোগ যোগ সম্যক। এরপরে আছে নীরোগ। এর আগে নি উপসর্গ যুক্ত হয়ে কি করেছে? নীরোগ, অর্থাৎ শব্দের পুরো অর্থটাই কি করে দিছে? পরিবর্তন করে দিছে। আশা করছি সবাই এই উপসর্গ সহ মানে উপসর্গ দিয়ে যেসব উদাহরণ আছে প্রত্যেকটি উদাহরণ পুঙ্খানুপুঙ্খানুভাবে করবে। আরও অনেক উদাহরণ আছে। এই নোটটি আমরা দেখব। এখানে বলা হয়েছে যে এই চারটি উপসর্গ তৎসম এবং দেশি উভয় উপসর্গতেই ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ এই চারটি উপসর্গ মানে কি, এই যে নিচে দেওয়া আছে দেখো, সুবিনিয়া, সুবিনিয়া, এই সুবিনিয়া এই চারটি উপসর্গ কোথায় ব্যবহৃত হয়? এই চারটি উপসর্গ তৎসম হয় আবার দেশি উপসর্গ। দেখো দেশি উপসর্গ হয় কিনা, আমরা একটু প্রিভিয়াস আছে আমরা ওখানে যাই। সু, দেখো সু কোথায় আছে? এই যে খাটি বাংলা উপসর্গ, কি খাটি বাংলা বা দেশি উপসর্গ। এখানে কি আছে? সু, কোথায় আছে? বি, ই, আ কোথায় আছে? আ আ আ, এই যা। অর্থাৎ এই চারটি উপসর্গ খাঁটি বাংলাও হয় এবং তৎসম বা সংস্কৃত হয়। আমরা একটু এখন উদাহরণে চলে যাই। যাব হচ্ছে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের উদাহরণ। বলা হয়েছে যে সাধিত শব্দের নমুনা। আমরা আজকে শিখছি তৎসম কোনগুলো আমরা এখান থেকে উপসর্গ, তৎসম উপসর্গ, তৎসম উপসর্গ কোনগুলো, এটি তৎসম উপসর্গ কিনা, অতি, এখানে শব্দ দেখে এটি তৎসম উপসর্গ কিনা, হ্যাঁ এই যে দেখো এখানে কি দেওয়া আছে অতি। এই অতি শব্দটি অতিমারি শব্দটি হচ্ছে কি তৎসম শব্দ, কারণ কি মারি শব্দের আগে অতি উপসর্গ যুক্ত হয়ে অতিমারি হয়েছে। অধিবাসী, অধিবাসী কি কি তৎসম উপসর্গ। তারপরে আছে অপকর্ম, অপকর্ম দেখো অপ আছে এই যেখানে। তারপরে আছে আজীবন, আজীবন, এই আজীবন, এই আজীবন শব্দটি একটি খাঁটি বাংলা এবং তৎসম উভয় উপসর্গতেই ব্যবহৃত হয়, অর্থাৎ আমরা এটিকে আমরা তৎসম বা খাঁটি বাংলা উপসর্গ।
তারপরে উপগ্রহ, উপগ্রহ এটি একটি কি? উপ, দেখো এই যে এখানে উপ, উপ শব্দটি একটি, উপগ্রহ শব্দটি একটি কি BANGLA, সরি উপগ্রহ শব্দটি তৎসম বা সংস্কৃত। আরো কি কি আছে? এই যে পরাজয় একটি তৎসম উপসর্গ, পরিত্যাগ একটি তৎসম উপসর্গ, প্রগতি এটি একটি তৎসম উপসর্গ, প্রতিধ্বনি এটি একটি তৎসম। দেখো আমার মুখস্থ হয়ে গেছে। বিশেষ বলতো কি হবে? কমেন্টসে আমাকে জানাবা, খুব দ্রুত কমেন্টসে জানাবা। বিশেষ এটি কি ধরনের উপসর্গ? বিশেষ কি ধরনের উপসর্গ? সুদিন এটি কি ধরনের উপসর্গ? এটাও তোমরা কমেন্টসে জানাবা। সুদিন কি উপসর্গ? এটি তৎসম, সংস্কৃত, দেশি, কোন উপসর্গ এটি? তো উদাহরণগুলো যদি তুমি বেশি বেশি প্র্যাকটিস করো, আশা করছি পাঁচ মিনিটে তোমার উপসর্গ মুখস্থ হয়ে যাবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও শেষ করার আগে তোমাদের কাছে অনুরোধ, যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি লাইক দিবে।